প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো 17ই আগস্ট 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এখনও 1000 মানে এখনও 500 সাবস্ক্রাইবার বাকি আছে। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে মনিটাইজ করার ব্যবস্থা করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়তে আমার আগ্রহ থাকে। তো প্রিয় দর্শক, প্রথমে চলে আসবো 17ই আগস্ট 2025 মেষ রাশির সম্বন্ধে। 17ই আগস্ট 2025 দিনটিতে মেষ রাশির কষ্টের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি নানা রকম শারীরিক রোগ শোক ব্যাধির মধ্যে কাটবে। চলে আসবো মিথুন রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো কর্কট রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে কর্কট রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবো সিংহ রাশি, পরবর্তী রাশি সিংহ রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে সিংহ রাশির দিনটিতে আপনার বন্ধুত্ব বাড়বে এবং বন্ধুদের সাথে যোগাযোগ হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে কন্যা রাশির আপনার ভালোবাসা প্রীতি বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে তুলা রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি আপনার কলহের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে ধনুরাশির আপনারও বন্ধুর সাথে যোগাযোগ হবে বা মিলন হবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে মকর রাশির দিনটিতে আপনার মনে অশান্তি নিয়ে দিনটি কাটবে। চলে আসবো কুম্ভ রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে কুম্ভ রাশির কষ্টের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো মীন রাশি। 17ই আগস্ট 2025 দিনটিতে মীন রাশির আপনার নানান রকম সুযোগ এবং কোনো না কোনো দিক দিয়ে আপনি লাভবান হতে পারেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদের সকলকে। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।